আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে।
আজ সকালে ঘুম থেকে উঠে দেখি রৌদ্রোজ্জ্বল একটা সকাল। কয়েকদিন তো শুধু বৃষ্টিই হচ্ছে, তাই ভাবলাম একটু বাড়ির পেছন থেকে হেঁটে আসি। বৃষ্টির কারণে অনেক দিন হলো বাড়ির পেছনে যাওয়া হয় না, তো বাড়ির পেছনে হাঁটতে গেলাম। বাড়ির পেছনে যাওয়ার পর আমার কানে ভেসে আসছে কিছু একটা দাপাদাপির আওয়াজ। অনেক খেয়াল করে দেখতে পেলাম আমার জলপাই গাছের ঘুড়ির সুতোর সাথে আটকে আছে একটা পাখি। তাই ভাবলাম rescue করতে হবে। পাখিটা অনেক ক্লান্ত হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ডাকাডাকি করার শক্তিটা পর্যন্ত নেই। হয়তো না খেয়ে থাকতে থাকতে সে ক্লান্ত হয়ে গেছে। পাখিটাকে rescue করতে হলে তো অবশ্যই গাছে উঠতে হবে। যখন পাখিটাকে rescue করার জন্য গাছে উঠতেছে তখন পাখিটা অনেক ভয় পাচ্ছে, দাপাদাপি শুরু করে দিল। যেহেতু এটা কাঠঠোকরা পাখি, তার ঠোঁট দুটো কিন্তু অনেক বড় হয় আর অনেক শক্তিশালী হয়। যেহেতু সে এই ঠোঁট দিয়ে গাছে গর্ত করে তার বাসাটা বানায়। আমার জানা মতে এটা কিন্তু কাঠঠোকরা পাখি। কেউ যদি অন্য কোনো নামে জানেন অথবা এটা যদি কাঠঠোকরা না হয়ে অন্য কোনো পাখি হয়, কমেন্টে জানাবেন। যেহেতু পাখিটার ঠোঁটটা বড় আর শক্তিশালী, তাই পাখিটাকে ধরতে গেলে সাবধানে ধরতে হবে, নাইলে হয়তো কামড় দিতে পারে। অবশ্যই সে কামড় দিবেই, কারণ সেও তো ভয় পাচ্ছে। সে ভাবছে হয়তো আমরা তাকে ধরে নিয়ে যাব। আমরা যেমন পশু পাখি দেখে ভয় পাই, তারাও মানুষ দেখে ভয় পায়। যাই হোক, শেষমেশ পাখিটাকে ধরলাম। পাখিটাকে ধরার পর সে অনেক শক্তি খাটাচ্ছিল, চাচ্ছিল সে ঠোঁটটা ছোটানোর জন্য, আর কোনোভাবে যদি উড়ে চলে যাওয়া যায়।
শান্ত করার চেষ্টা করলাম। পাখাটা সুতোর সাথে খুব খারাপভাবে পেঁচিয়েছিল। আস্তে আস্তে সুতোটা খুলে দিলাম। আর পাখিটাকে দেখে মনে হচ্ছে সে খুব ক্লান্ত, তাই এখনই ছেড়ে দিব না, তাকে একটু রিল্যাক্স করে খাবার খাইয়ে তারপর ছাড়ব। আমার কাছে কিন্তু পাখিটা মনে হয়েছে কাঠঠোকরা। আর আমার জলপাই গাছটাতে অনেক ধরনের পাখির বসবাস এবং পাখির বাসাও আছে। একজোড়া ঘুঘু পাখি আছে, তারা অনেক দিন থেকেই এখানে থাকে। আর কাঠঠোকরা, অনেক ধরনের কাঠঠোকরা থাকে আমার এই গাছটাতে। পাখিটাকে দেখে মনে হচ্ছে সে তৃষ্ণার্ত আর ক্ষুধার্ত, কে জানে কবে থেকে আটকে আছে। তাই তাকে একটু পানি দিলাম আর চেষ্টা করলাম সে যেন একটু শান্ত হয়। তাকে এখনই ছেড়ে দেব না, একটু রিল্যাক্স হওয়ার পর তাকে ছাড়ব। এখন সে খাবার পানি খেয়ে একটু রিল্যাক্স হোক। যেহেতু আমার বাড়ির পাশে অনেকগুলো গাছ আছে, অনেক ধরনের পাখি, সকালবেলা কিচিরমিচির পাখির ডাকে আমার ঘুম ভাঙে, ভালোই লাগে। প্রাকৃতিক একটা পরিবেশ, ছোট বড় মাঝারি অনেক ধরনের পাখির বসবাস, অনেক ধরনের ডাকাডাকি। যেহেতু এই পাখি সম্পর্কে তেমন কিছু জানা নাই আমার, এই পাখির খাবার দাবার সম্পর্কেও জানা নাই। আর আমি আগে পাখি পালতাম, এখন পালি না, তো সেই হিসাবে খাবারও নেই আমার কাছে। তাই ভাবলাম ফল তো সব পাখিই খায়, তাই ঘরে কলা ছিল, কলা দিলাম। পাখিটাকে দেখে মনে হচ্ছে সে হয়তো এখন একটু রিল্যাক্স বোধ করছে, তাই এখন ছেড়ে দিব পাখিটাকে, সে তার নীড়ে ফিরে যাক। যে গাছে পাখিটা আটকে ছিল ওই গাছ থেকেই ছোট পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছিল। কে জানে এই পাখির বাচ্চা কিনা ওগুলি। যাই হোক, আমি মুক্ত করে দিচ্ছি, সে তার আস্তানায় চলে যাবে। আর তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যারা বন থেকে পাখি ধরে আর বিক্রি করে। বনের পাখি কিন্তু বনেই সুন্দর, খাঁচার পাখি খাঁচায়। আর আমরা ছোট থেকে পড়েছি বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তাই বলবো বনে থেকে পাখি ধরা বন্ধ করুন আর বিক্রি তো অবশ্যই বন্ধ করুন। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।